চীন দেশে প্রায় এরকম বাড়ি, এক কোটি বাড়ি খালি পড়ে আছে, মানে বসবাসের লোক নাই। এর এই আমার পিছনে যে ঘরগুলো দেখতেছেন, এগুলো সবই বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলোর উচ্চতা বা ছত্রিশ তলা সর্বনিম্ন, ছত্রিশ, তিরিশ, বত্রিশ এরকম সর্বনিম্ন, আর সর্বোচ্চ তো আছে। এইরকম ভবন চীন দেশে এরকম ভবন কমপক্ষে মানে প্রতিটা শহর সাজানো। ওই পাশে যান, ওই পাশটাগুলো দেখেন, এই পাশেটা দেখেন, ওই পাশে দেখেন, এরকম সাজানো সব চারপাশে পুরোপুরি শহরগুলো সাজানো এরকম এরকম ছত্রিশ তলা তিরিশ তলা বিল্ডিং দিয়ে। দশতলা কোনো ভবন এখানে নাই, বিশ তলা কোনো ভবন এখানে নাই। ভবনগুলো হলে সবই তিরিশ তলার মধ্যে থাকবে, তিরিশ চল্লিশ। এগুলো হচ্ছে যারা মানুষজন বসবাস করে, মানে আবাসিক এরিয়া হবে সর্বনিম্ন তিরিশ তলা। আর বাণিজ্যিক ভবনগুলো যেগুলো ব্যবসায়িক কেন্দ্রস্থল, সেগুলোতে একশো তলা আশি তলা তার ঊর্ধ্বে। খেয়াল করে দেখেন ওই পাশের যে ভবনগুলো, ওই ওই পিছনের ওইদিকে দেখা যাচ্ছে, ওই আরও পাশে দেখা যাচ্ছে ওইদিকে, সব ভবনগুলো এরকম, সবই সেই উচ্চতা, মানে এগুলো সবই মানুষ বসবাস করে। এখানে কিন্তু কোনো অফিস আদালত কোনো কিছু না, শুধুমাত্র লোকজন বসবাস করে এখানে। আমি আগে বসবাস করতাম হচ্ছে ওই যে ইয়েলো কালারের যেটা দেখা যাচ্ছে হলুদ রঙের, ওই ভবনে ওখানে বসবাস করতাম। পরে মুভ করছি হচ্ছে এইখানে, এই ওই সামনে ওইখানে বিল্ডিংয়ে। তো চায়নাতে এরকম ভবন আপনি একটু খেয়াল করে দেখেন, ওই দিকটা ওই দিকটা একটু খেয়াল করে দেখেন, জুম করে দেখেন, ওই দিকটা খেয়াল করে দেখেন, ওইখানে কংক্রিটের জঙ্গল পুরোপুরি। চায়নাতে পুরোপুরি কংক্রিটের জঙ্গল চারপাশে। আর মানুষের গাড়ি রাখার তো জায়গায় নাই, এত পরিমাণে গাড়ি, এত পরিমাণে গাড়ি যে রাখার জায়গা নাই, মানে যেখানে সেখানে পার্কিং করছে। অবশ্য যেখানে সেখানে না, নির্দিষ্ট একটা জায়গা পার্কিং, মানে এটা পার্কিংয়ের জন্য জায়গা। মানে আপনি যদি রাস্তাঘাটে পার্কিং করেন তাহলে পুলিশ এসে আপনাকে জরিমানা করবে দুই হাজার চার হাজার টাকার মতো। এই যে দুই পাশটাকে পার্কিং করছে, ওই পাশে রাস্তা। আর দেখাচ্ছিলাম তো, এইটা আমার সেই স্কুলের ভবন, এটা এটা ছত্রিশ তলা, এটা এই যে স্কুলের ভবন, এখানে গেট ওই পাশে, আর পাশে হচ্ছে মেইন রাস্তা, এই পাশে গাড়ি ঘোড়া চলতেছে। তো এটাই, আমি আগে ওইখানে থাকতাম। তো এরকম ভবন চায়নাতে হাজার হাজার পড়ে আছে। গতদিন একটা রিপোর্টে দেখছিলাম যে ওরা বলছিল যে প্রায় এক কোটি ভবন খালি পড়ে আছে, একটা ভবন, তাই একটা ফ্ল্যাটে যে এক কোটি ভবন বিল্ডিং, মানে এরকম বিল্ডিং এক কোটি বিল্ডিং চায়নাতে খালি পড়ে আছে। কল্পনা করতে পারেন, কল্পনা করতে পারেন কি পরিমাণে বিল্ডিং তৈরি করছে।
তা এই যে ভবনগুলো, এটা তো আমি অনেক দূর থেকে দেখতেছেন এই জন্য মনে হচ্ছে ছোটো ছোটো, কিন্তু যখন ওর নিকটে যাবেন, যখন নিচে, তখন বুঝতে পারবেন। সাপোজ মনে করেন আমার এই এইটা, এই পিছনে এইটা দেখেন, ঠিক এরকম এরকম ভবন এক কোটি পড়ে আছে চায়নাতে। এই পাশে রাস্তাঘাটগুলো একটু খেয়াল করে দেখেন, এইটা হচ্ছে রাস্তা। আহামরি লোক সংখ্যা কিন্তু নাই, যে মনে হচ্ছে যে গিজগিজ করে লোকজন, এরকম কিন্তু না, লোক সংখ্যা খুবই কম। দেখেন একটা দুটো গাড়ি আসতেছে এই পাশ থেকে, এই পাশে ওই পাশে দেখেন গাড়ি খালি, ওই দেখেন একটা গাড়ি আসতেছে, একটা দুইটা গেল এরকম। তারপরে যে লোকজন দেখেন ওই যে বাইক চালাচ্ছে, গাড়ি, ওই ওই পাশটা হচ্ছে চার্জিংয়ের পোর্ট, মানে আপনি ইলেকট্রিক গাড়িগুলোতে চার্জ দিতে পারবেন ওখানে। ওই পাশে ওই যে ভবনগুলো দেখেন, ওই যে কর্নারে, মানে কংক্রিটের জঙ্গল পুরোপুরি বলতে পারেন এই এলাকা। কিন্তু একটা বাসার থেকে আর একটা বাসার দূরত্ব অনেক ভালো। যে আপনার বাংলাদেশে যেমন বাসাগুলো দম বন্ধ হয়ে যাবে, একটা বাসার থেকে আর একটা বাসা মানে জানালা খুলতে পারবেন না, এখানে এরকম না। প্রতিটা ওই এই সাপোজ ওখানে ভবনগুলো দেখেন, ওই যে ভবনগুলো, প্রতিটা ভবনের থেকে আর একটা ভবন দূরত্ব অনেক, যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস, এইগুলো দেখেন খেয়াল করে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস সব কিছু ঢুকতে পারবে আপনার রুমের মধ্যে, মানে সেই সুন্দর করে তৈরি করা। খেয়াল করে দেখেন, এটা হচ্ছে চায়না, খুবই সুন্দর। আমার অবশ্য ক্লাস আছে এখন, আমি ক্লাস থেকে বের হয়েছি, জাস্ট কিছু সময় ব্রেক আছে, এই জন্যই একটা ভিডিও তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য। সবাই বলে যে মানে চায়নার রাস্তাঘাটগুলো একটু দেখানোর জন্য, বিল্ডিংগুলো দেখানোর জন্য, এই আর কি। তো ভালো থাকবেন সবাই। আমি Naeem Meherab, চায়না থেকে। ব্যবসা বাণিজ্য সম যদি ব্যবসা করতে চান, চাইনিজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। মানে চায়না থেকে কীভাবে বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে হয় সেই ব্যাপারে, বা বাংলাদেশ থেকে কীভাবে প্রোডাক্ট এখানে বিক্রি করতে হয় সেই ব্যাপারে আপনি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। যদি আপনাদের বিজনেস সম্পর্কিত কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্স করেন, ইনশাআল্লাহ সহযোগিতা করতে পারবো। ভালো থাকবেন সবাই। আমি Naeem Meherab, চায়না থেকে। আল্লাহ হাফেজ।